ও বন্ধুরে, দুনিয়ার জমিনে আমার নবী বলে গিয়েছেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। কিন্তু আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ কয় যারা ঈমান আনছে, ওয়া কানু ইয়াত্তাকুন। আমার আল্লাহ কয় ঈমান আনার পরে যারা আল্লাহরে ভয় করছে রে, আমার আল্লাহ কয় আমি আল্লাহ তাদেরকে ওলি বানায়া দিই। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ওলি কেডা বানা? কে বানা? আল্লাহ ওলি বানা। ওলিদের দরবারে গেলে লাভ না লস? জবান খুলে বলুন লাভ না লস? লাভ। কেন লাভ? কারণ হচ্ছে ওলিদের দরবারে রহমত আছে না নাই? ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেন নিশ্চয় রহমত তাদের কাছে আছে, রহমত তাদের কাছে যারা মুহসিন, যারা মুমিন, যারা আল্লাহর ওলি, তাদের কাছে আল্লাহর রহমত আছে। বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা গভীর মনোযোগ, অল্প কিছুক্ষণ, বেশিক্ষণ সময় নয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি বানাইছে, তার বন্ধু বানাইছে। আমরা যারা ইবাদত করি আমরা হইলাম বান্দা। বান্দা যখন ইবাদত করে রে, রিয়াজত করতে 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 একটা সময় আমার আল্লাহ তারে বান্দা থেকে আমার আল্লাহ বন্ধু বানায় আনে। বলেন সুবহানাল্লাহ। কে বানা? কথা বলেন কে বানা? আমার আল্লাহ কয় আমি আল্লাহ সৃষ্টি করেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ কয় মানুষ এবং জিন জাতিকে বানাইলাম শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত যখন করবেন আমার আল্লাহ খুশি না বেজার? কথা কোন খুশি না বেজার? তাহলে আল্লাহর ইবাদত করবেন, তাহলে পীরের কাছে কি? আসলে পীরের কাছে আমাদের বাংলাদেশে কি কোন নবী রাসূল আসছে? না। আল্লাহর ওলিরা এই বাংলার জমিনে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ওলিদের কাছে বায়াত হবে যারা ওলি, হক্কানি ওলি। আমাদের দেশে কিন্তু এখন বর্তমানে পীরের অভাব, অভাব নাই, অভাব নাই। পীর হইতে পারলে ব্যবসা মনে করে, কিন্তু আগের দিনে যারা ওলি ছিল, যারা হক ওলি ছিল, তারা কি টাকার চিন্তা করছে? সম্পদের চিন্তা করছে? না, তারা চিন্তা করছে মানুষদেরকে কিভাবে আল্লাহ এবং তার রাসূলের পথে আনা যায়, ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা?
মুর্শিদ চান হয় না যে বদনাম, মাজিদ চান হয় না যে বদনাম, আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, বলেন দয়াল চান হয় না যে। এই আল্লাহর ওলিদের কাছে এই জন্য যাবেন, আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহ এবং রসুলকে পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? নামাজ দরকার আছে না নাই? রোজা দরকার আছে না নাই? আছে। আল্লাহর ওলিদের কাজই ছিল তারা আপনাকে তালিম দিবে, জিকির করাবে, আপনাকে রাস্তা দেখায় দিবে। মুর্শিদ শব্দের অর্থই হচ্ছে পথ প্রদর্শক। আপনাকে এমন একটা রাস্তা দেখাবে যে রাস্তায় গেলে আপনি আল্লাহ এবং রসুলকে পাইবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা পাইতে চাই কি চাই না? কথা কোন চাই কি চাই না? এজন্য হক্কানি পীর দেখে আপনি মুরিদ হবেন, হক্কানি দরবার দেখে মুরিদ হবেন। হাসর ময়দানে এগারোটা দল হবে পীরের, এর মধ্যে দশটাই জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে। আপনাকে আল্লাহ জ্ঞান দান করেছে, এই জ্ঞান দিয়ে আপনি চিন্তা করবেন কে হক্কানি, কে কে ভণ্ডামি। যারা ভণ্ডামি করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে নাই। এই যে আল্লাহর ওলি মুফতি আব্দুল মাজিদ আমির রহমাতুল্লাহ আলাইহি কত মানুষকে আল্লাহ রাস্তা, ভালো রাস্তা দেখাইছে, যে রাস্তায় গেলে আল্লাহ পাওয়া যায়, ঠিক কিনা? আল্লাহর ওলিদের হাত আল্লাহর কুদরতি হাত, আল্লাহর ওলিদের চোখ আল্লাহর কুদরতি চোখ। জবান করে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা বন্ধুরা রে, আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাবাজিরা এত বড় একজন ওলি ছিলেন। ওই ওলির কাছে একটা লোক গেলেন, যায়া ডাক দিয়া কই, বাবা রে, আমার একটা কন্যা সন্তান আছে, এই সন্তানটারে আমি বিবাহ দিতে চাই। এই কন্যা সন্তানটারে যে আমি বিবাহ দিতে চাই, আমার কন্যা সন্তানের জন্য একটা ভালো জামাই লাগবে, ভালো একটা ছেলে লাগবে। কি লাগবে? ভালো একটা ছেলে লাগবে। ভালো দরকার আছে না নাই? কথা কোন আছে না নাই? আছে। ইবাদত করা লাগবে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ কে পড়তে বলছে? কথা কোন কে বলতে বলছে? এবার আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ ও আল্লাহ, নামাজ পড়লে আমাদেরকে কি দিবেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। বলেন সুবহানাল্লাহ। কি দিব? জান্নাত দিবে। আল্লাহ যে জান্নাত দিবে। আল্লাহ তো আমাদের জন্য আটটা জান্নাত রাখছে। কয়টা? কথা কোন কয়টা? আমার আল্লাহ কয়, এই আটটা জান্নাত দিয়া আট শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে। এই আট শ্রেণীর লোক যে জান্নাতে প্রবেশ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহর ভয় ছিল, আমার আল্লাহ বলেন ওয়ালিমা খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমার আল্লাহ কয় আমারে ভয় করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দুইটা জান্নাত তারে দান করব। বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কথা কোন চাই কি চাই না? আমরা কবরের নবী চাই কি চাই না? এখন আমরা এই বাতুরি আমিরা দরবারে আছি, আমরা কি চিরদিন এখানে থাকবো? থাকবো? ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে গেলে আমায় তোরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। চারজনে চার কাঁধে করে নিবে কবরে, তিনজন আমায় কোলে করে রাখবে আধার গড়ে। চারজনে চার কাঁধে করে নিবে কবরে, তিনজন আমায় কোলে করে রাখবে আধার গড়ে। হায় হায় ওই কবরে আপন বলতে কাউরে পাইবা না, হায় হায় ওই কবরে আপন বলতে কাউরে পাইবা না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? কথা কোন চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজে কিন্তু আল্লাহ পাঁচটা পুরস্কার দিবে। কয়টা? কথা কোন কয়টা? পাঁচটা। এই পাঁচটা পুরস্কার আমাদের দরকার আছে না নাই? আছে না নাই? আপনি যদি এই পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচটা পুরস্কার পাইতে চান, একটা পুরস্কার হলো যখন আপনার মৃত্যুর সময় আসবে, আজরাইল যখন চলে আসবে, আজরাইল যখন সামনে খাড়া হয়ে যাবে, আপনার রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, আপনার শরীরের রগগুলা ছিঁড়ে যাবে, হাড্ডি জোড়াগুলা খুলে যাবে। ওই কঠিন ময়দানে আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, এর জন্য প্রথম পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মৃত্যুটাকে সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কি করে দিবেন? মৃত্যুটা কি করে দিবেন? সহজ করে দিবেন। এই হলো একটা পুরস্কার।
দুই নম্বরে, আপনি যখন মৃত্যুবরণ করার পর কবরে যাবেন, সবাই কবরে রেখে চলে যাবে, ঠিক কিনা বলেন? সবাই কবরে রেখে চলে যাবে। যখন সন্তানগুলি কুলে করে লাশটারে কবরে শোয়া দেয়, তখন কিন্তু মনে করে, ওই রুহুটা মনে করে সন্তানগুলি আমার আপন, সবাই চলে গেল, আমার আপন মানুষগুলা যাবে না। কিন্তু যখন কবর থেকে একজন একজন করে উঠে যায়, রুহুটা চিৎকার মেরে কান্দে আর বলে, আল্লাহ মনে করেছিলাম আমার সন্তানগুলি বুঝি আমার আপন, ও আল্লাহ না, আমার সন্তানগুলি তো আমার আপন না। আজকে বোঝা গেল আল্লাহ নবী ছাড়া ওই কবরে আপন কেউ। ওমান দিনুকা, তোমার দিন কি? আমরা বলবো ইসলাম। এরপরে বলা হবে মান হাযার রাসূলু আল্লাযী বুয়ুসা ফিকুম, আল্লাহ নবীকে দেখানো হবে কবরের মধ্যে, এই লোকটাকে তোমরা চেনো? জবান খুলে বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ কিন্তু মনে করে, অনেক মানুষ মনে করে নবী মারা গেছে, নবী পচে গেলে ছাই হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলে। এখনো নবী রওজা মুবারকে জিন্দা না মরা? কথা কোন, জিন্দা না মরা? নবী এখনো রওজা মুবারকে জিন্দা, এখনো রওজা মুবারক থেকে আমার নবী এখনো কাঁদতেছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে দাও, বলে সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আপনাকে কবরে রাখা হবে। তিনটা প্রশ্ন করার পর যখন তিনটা প্রশ্ন পারবেন ঘুমায়া যাবেন, যখন তিনটা পারবেন না কবরে আযাব শুরু হয়ে যাবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আপনার কবরের প্রশ্নগুলি সহজ করে দেওয়া হবে। প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিতে পারবেন। আর যখন উত্তর দিতে পারবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনি ওই কবরের মধ্যে ঘুমায়া যাবেন। আমার আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, এমন একটা সময় আসবে ইসরাফিল সিংহায় ফু দিবে, ওই ফু দেওয়ার সাথে সাথে আসমান ভেঙে জমিনে লেগে যাবে, জমিনটা আসমানে লেগে যাবে। ওই কঠিন ময়দানে কিয়ামত যখন হয়ে যাবে, ওই কিয়ামতের পরে আল্লাহর ফেরেশতারা আপনি যে কোটি কোটি বছর আগে ঘুমায়া গেছেন আপনার ডাক দিবে, ও আল্লাহর বান্দা, আর কতকাল ঘুমাও, আর কতকাল ঘুমাও, ওঠো আর ঘুমায়ো না। আপনি ঘুম ভাঙ্গা গেছে উইঠা বলবেন, মাত্র ঘুমাইলাম, কেন তুমি ডাক দিছো কোন? সুবহানাল্লাহ। কিন্তু ঘুমাইছে কোটি বছর, ঘুমাইছে কি? কথা কোন, ঘুমাইছে কি? কিন্তু তার যখন ডাক দিবে বলবো, আমি তো মাত্র ঘুমাইলাম, আমি তো মাত্র ঘুমাইলাম, কেন ডাক দিলা?
কই ডাক দিয়েছি, শুধুমাত্র তোমার এই মুহূর্তে ওইটা যাও, আল্লাহ বিচারের কার্যক্রম শুরু করে দিবে। মানুষ দাঁড়ায় থাকবে হাসরের ময়দানে, ওই কঠিন ময়দানে সূর্য দেওয়া হবে মানুষের আধা হাত উপরে। এখন ওই সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলা গলতে গলতে কানের ছিদ্র দিয়া বের হবে, নাকের ছিদ্র দিয়া বের হবে, মুখের ছিদ্র দিয়া বের হবে। নাই নাই কেউ নাই বাঁচানোর জন্য, আমার নবী ছাড়া ওই কবরে, ওই হাসরে, ওই পুলসিরাতে কেউ বাঁচাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, হাসরের ময়দানে পুলসিরাতের পুল পার হইতে হবে। যখন আপনি পুলসিরাতের পুল পার হইতে যাবেন, চুলের মতন চিকন, চুলের মতন চিকন দাঁড়ালো, ছুরির মতন ধার, এই পুলসিরাতের পোল পার হইতে হবে। যখন পুলসিরাতের পোল পার হইতে যাবেন, ওই পুলসিরাতের পোলের নিচে আগুনটা এক হাজার বছর তাপ দেওয়ার পরে ওই আগুনটা কালো বর্ণ হয়েছে, আবার এক হাজার বছর তাপ দেওয়ার পরে ওই আগুনটা সাদা বর্ণ হবে, আবার এক হাজার বছর তাপ দেওয়ার কারণে ওই আগুনটা লাল হয়ে যাবে। তিন হাজার বছর তাপ দেওয়ার পর ওই পুলসিরাতের পুল দিয়া মানুষ পার হইব। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার ডান পাটা পুলসিরাতের পুলে রাখার সাথে সাথে একটা সেকেন্ড তো দেরি হবে না, আপনি পুলসিরাতের পুল পার হয়ে যাবেন। বলেন আল্লাহু আকবার। নাই কোন বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে, রোজ হাসরে কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য জামিন দাতা। হায় হায় হাহাকার পয়রা যাবে ধনী, পিপাসায় পাটি বেসাতি মগজ গলে পানি, কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইবে তারা তাদের ফরিয়াদ। এই মানুষগুলা চিল্লাইতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলতে বলতে আদম নবীর কাছে যাবে। আদম নবী বলবে লাস্তুলাহা, আমি পারবো না রে। কেন পারবেন না? আদম নবী কয়, আমার আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এ আদম জান্নাতে থাকো, গন্দম ফলের গাছের কাছে যাইও না। কিন্তু শয়তানের ধোকায় পড়ে আমি গন্দম ফল খায়া ফেলছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে জান্নাত থেকে বের করে দিয়েছেন। দুনিয়ার জমিনে সাড়ে তিনশো বছর কাছে, আবার আমার নবীর নাম নেওয়ার কারণে সাড়ে তিনশো বছর পর আমার আল্লাহ ক্ষমা করেছে। বলেন আল্লাহু আকবার। আমার বাবাজিরা, ওই হাসরের ময়দানে আদম নবীও যখন পারবে না, পাঠায়া দেওয়া হবে, আর একটু সামনে পাঠায়া দেওয়া হবে। এবার মুসা নবীর কাছে যাবে, ডাক দিয়ে বলে, মুসা নবী রে, একটুখানি বাঁচান, রোদের তাপ সহ্য হচ্ছে না। ও মুসা পয়গম্বর, একটুখানি বাঁচাও। মুসা বলবে না পারবো না। কয় কেন? কয় দুনিয়ার জমিনে আমি আমার আল্লাহরে তোর পার ওইটা বলছিলাম, রব্বি আরনি মাওলা তোমারে একটু দেখতে চায়। আল্লাহ বলছিল লাংতারানি, এ মুসা না দেখতে পারবা না। এরপরও আমি মানি নাই, এরপরও আমি মানি নাই, দেখতে চাইছিলাম। যখন সুই পরিমাণ গর্ত দিয়া আল্লাহরে দেখার জন্য নজর করলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নজর করার সাথে সাথে ওই তোর পাহাড়টা জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। আট দিন পর্যন্ত মুসা নবী বেহুশ অবস্থায় পড়েছিল। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার বাবাজিরা, এরপরে একটু সামনে যায়, আর একটু সামনে যাওয়ার পরে দেখবেন আরেকজন নবী আছে। এইভাবে যাইতে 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 ঈসা পয়গম্বর পর্যন্ত পৌঁছায়া যাবে। ঈসা পয়গম্বর বলবে লাস্তুলাহা, না আমি পারবো না। কয় কেন? কয় আমি ঈসা পয়গম্বরকে আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ঈসা পয়গম্বরকে পাঠাইছে বাবা ছাড়া। কি ছাড়া? কথা কোনা, কি ছাড়া? ঈসা পয়গম্বরের কিন্তু মা ছিল, বাবা ছিল? কথা কোন, বাবা ছিল? কয় আমারে যখন পাঠাইছে আমার কোনো বাবা ছিল না, আমারে যখন পাঠায় দিছে মানুষ আমারে আল্লাহর পুত্র কইছে। আল্লাহ যদি আজকে যদি তোমার তোমাদের সুপারিশ নিয়া আমার আল্লাহর দরবারে যায় রে, আল্লাহ যদি কয় এ ঈসা পয়গম্বর, এই দুনিয়ার জমিনে তোমারে কত মানুষ আল্লাহর পুত্র বলেছেন, এ ঈসা পয়গম্বর তুমি তার কি ব্যবস্থা নিলা? না পারবো না। মানুষ হতাশ হয়ে যাবে, বলবে কেউ পারে না। ঈসা পয়গম্বর বলবে না পারবে, পারার মতন এমন একজন আছে। কয় কে? কয় এমন একজন আছে রে, সামনে যায় দেখবা মাকামে মাহমুদের মধ্যে এমন একজন নবী সেজদা দিয়া কাঁদতেছে। মাকামে মাহমুদের সেজদা দিয়া নিজের বাবার জন্য কাঁদবে না রে, নিজের মার জন্য কাঁদবে না, ভাইয়ের জন্য বোনের জন্য কাঁদবে না, ওই হাসরের ময়দানে কাঁদবে, ইয়া রব্বি হাবলি উম্মতি মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখিতে পারলাম না। বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পার আমি অসহায় তাই এতই দূরে রই, আমি অসহায় তাই এতই দূরে রই, শুধুই সালাম মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দরবারের মাহফিলকে কবুল করুক। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি যারা কবরে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দেখ। আমরা সবাই বলি আমিন, জবান খুলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।